জয়গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আজ শ্রবণ করুন অর্থসহ শ্রীমদ্ ভগবদ গীতার দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ। ওং শ্রী পরমাত্মনে নমঃ। অথ দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ। অর্জুন উবাচ এবং সততযুক্তা যে ভক্তাস্তাং পর্যুপাসতে যে চাপ্যক্ষরমব্যক্তং তেষাং কে যোগবিত্তমাঃ। যে সকল ভক্ত নিবিষ্ট চিত্তে নিরন্তর আপনার উপাসনা করেন এবং যারা অবিনাশী নিরাকারের উপাসনা করেন তাদের মধ্যে শ্রেষ্ঠ যোগবেত্তা কে? শ্রী ভগবানুবাচ মজ্জাবেশ্য মনোজে মাং নিত্যযুক্তা উপাসতে শ্রদ্ধয়া পরয়োপেতাস্তে মে যুক্ত তমামতাঃ। শ্রী ভগবান বললেন, আমাতে মন নিবিষ্ট করে নিত্য নিরন্তর আমাতে যুক্ত হয়ে যেসব ভক্ত পরম শ্রদ্ধা সহকারে আমার সগুণ সাকারের উপাসনা করেন, আমার মতে তারাই সর্বশ্রেষ্ঠ যোগী। যে তৎসরম নির্দেশ্যম অব্যক্তং পর্যুপাসতে সর্বত্র গমচিন্তঞ্চ কূটস্থম চলং ধ্রুবম সন্নিয়মেন্দ্রিয় গ্রামং সর্বত্র সমবুদ্ধয়ঃ তে প্রাপ্নুবন্তি মামেব সর্বভূত হিতে রতাঃ। যারা সম্পূর্ণরূপে নিজ ইন্দ্রিয় বশীভূত করে অচিন্ত, সর্বত্র পূর্ণভাবে অবস্থিত, অনির্দেশ্য, কূটস্থ, অচল, ধ্রুব, অক্ষর এবং অব্যক্তের একাগ্রের সঙ্গে উপাসনা করেন, সেই প্রাণীমাত্রেরই হিতপরায়ণ এবং সর্বত্র সমবুদ্ধি সম্পন্ন ব্যক্তিগণ আমাকেই প্রাপ্ত হন। ক্লেশঃ অধিকতরঃ অব্যক্তা সপ্ত চেতসম অব্যক্তা হি গতির দুঃখং দেহবদ্ভিরবাপ্যতে। অব্যক্তে আসক্ত চিত্ত সেই সাধকদের অধিক ক্লেশ হয়ে থাকে, কারণ দেহধারী ব্যক্তিদের অব্যক্তের প্রাপ্তি কষ্টে লাভ হয়। ইয়ে তু সর্বাণি কর্মাণি ময়ি সন্ন্যস্য মৎপরাঃ অনন্যেনৈব যোগেন মাং ধ্যায়ন্ত উপাসতে। কিন্তু যারা সমস্ত কর্ম আমাতে অর্পণ করে, মত পরায়ণ হয়ে অনন্যভাবে আমারই ধ্যান করতে করতে উপাসনা করেন, তেষামহং সমুদ্ধর্তা মৃত্যু সংসার সাগরাৎ ভবামি নচিরাৎ পার্থ ময়্যাবেশিত চেতসাম। হে পার্থ, আমাতে সমর্পিত চিত্ত সেই ভক্তদের আমি মৃত্যুরূপ সংসার সমুদ্র থেকে শীঘ্রই উদ্ধার করে থাকি। ময়্যেব মন আধৎস ময়ি বুদ্ধিং নিবেশয় নিবসিষ্যসি ময়্যেব অত ঊর্ধ্বং ন সংশয়ঃ। তুমি আমাতে মন নিবিষ্ট করো এবং আমাতেই বুদ্ধি নিয়োগ করো, তাহলে তুমি আমাতেই বাস করবে, এতে কোনো সন্দেহ নেই। অথ চিত্তং সমাধাতুং ন শক্নোষি ময়ি স্থিরম অভ্যাস যোগেন তত মামিচ্ছাপ্তুং ধনঞ্জয়।
যদি তুমি আমাতে চিত্ত অচলভাবে স্থির করতে সক্ষম না হও, তাহলে হে ধনঞ্জয়, অভ্যাস যোগের সাহায্যে তুমি আমাকে পাবার চেষ্টা করো। অভ্যাসে হপ্প সমর্থ হোসি মৎকর্ম পরমো ভব মদর্থমপি কর্মাণি কুর্বন সিদ্ধিম বাপ্স্যসি। যদি তুমি অভ্যাস যোগেও অসমর্থ হও, তবে আমার জন্য কর্মপরায়ণ হও। আমার জন্য কর্ম করতে থাকলেও তুমি সিদ্ধি লাভ করবে। অথৈতদপ্যশক্ত হোসি কর্তুং মদ্যোগমাশ্রিতঃ সর্বকর্মফল ত্যাগং ততঃ কুরু যতাত্মবান। যদি তুমি আমার যোগের আশ্রিত থেকে এইগুলিও করতে অসমর্থ হও, তাহলে মন ও ইন্দ্রিয়কে সংযত করে সমস্ত কর্মফলের ইচ্ছা ত্যাগ করো। শ্রেয় হি জ্ঞানমভ্যাসাজ জ্ঞানাৎ ধ্যানং বিশিষ্যতে ধ্যানাৎ কর্মফল ত্যাগস্ত্যাগাচ্ছান্তি রণন্তরম। অভ্যাসের থেকে শাস্ত্র জ্ঞান শ্রেষ্ঠ, শাস্ত্র জ্ঞান থেকে ধ্যান শ্রেষ্ঠ, ধ্যানের থেকে সমস্ত কর্মফল ত্যাগ শ্রেষ্ঠ, কারণ কর্মফল ত্যাগের সাহায্যে অচিরাত পরম শান্তি লাভ হয়। অদৃষ্টা সর্বভূতানাং মৈত্রঃ করুণ এব চ নির্মমো নিরহংকারঃ সমদুঃখ সুখঃ ক্ষমী সন্তুষ্টঃ সততং যোগী যতাত্মা দৃঢ় নিশ্চয়ঃ ময়্যর্পিত মনোবুদ্ধির্যো মদ্ভক্তঃ স মে প্রিয়ঃ। সমস্ত প্রাণীতে দেশভাব বর্জিত, সকলের মিত্র ও দয়ালু, মমতা রহিত, অহংকার বর্জিত, সুখ দুঃখে সমভাবাপন্ন, ক্ষমাশীল, সদা সন্তুষ্ট যোগী, সংযত দেহ, দৃঢ় চিত্ত ও আমাতে মন বুদ্ধি অর্পিত, এরূপ যারা আমার ভক্ত তারা আমার প্রিয়। যস্মান্ন দ্বিজতে লোক লোকান্ন দ্বিজতে চ যঃ হর্ষামর্ষ ভয়োদ্বেগৈর্মুক্ত যঃ স চ মে প্রিয়ঃ। যার জন্য কোনো প্রাণী উদ্বিগ্ন হয় না এবং যিনি নিজেও কোনো প্রাণী থেকে উদ্বিগ্ন হন না, যিনি হর্ষ, অমর্ষ, ভয় ও উদ্বেগ হতে মুক্ত, তিনি আমার প্রিয়। অনপেক্ষঃ শুচির্দক্ষ উদাসীন গত ব্যথঃ সর্বারম্ভ পরিত্যাগী যো মদ্ভক্তঃ স মে প্রিয়ঃ। যিনি আকাঙ্ক্ষা রহিত, বাহ্যান্তরে পবিত্র, দক্ষ, উদাসীন, ব্যথারহিত এবং প্রারম্ভ অর্থাৎ নতুন নতুন কর্মারম্ভ সর্বতোভাবে বর্জন করেছেন, এরূপ ভক্ত আমার প্রিয়। যো ন হৃষ্যতি ন দ্বেষ্টি ন শোচতি ন কাঙ্ক্ষতি শুভাশুভ পরিত্যাগী ভক্তিমান যঃ স মে প্রিয়ঃ। যিনি কখনো হৃষ্ট হন না, দ্বেষ করেন না, শোক করেন না, কোনো কিছুর আকাঙ্ক্ষা করেন না এবং যিনি শুভাশুভ কর্মে রাগ দ্বেষ পরিত্যাগ করেছেন, সেইরূপ ভক্তিমান পুরুষ আমার প্রিয়। সমঃ শত্রৌ চ মিত্রে চ তথা মানাপমানয়ঃ শীতোষ্ণ সুখ দুঃখেষু সমঃ সঙ্গ বিবর্জিতঃ তুল্য নিন্দাস্তুতির্মৌনি সন্তুষ্ট যেন কেনচিৎ অনিকেতঃ স্থিরমতির্ভক্তিমান মে প্রিয় নরঃ। যিনি শত্রু ও মিত্রে মানে অপমানে, শীত উষ্ণে, সুখ দুঃখে সম এবং আসক্তি বর্জিত এবং যিনি নিন্দা স্তুতিকে সমান রূপে জ্ঞান করেন, মননশীল, যে কোনো অবস্থাতেই সন্তুষ্ট, আবাসস্থল এবং দেহাদিতে মমত্ব ও আসক্তি বর্জিত, স্থির বুদ্ধি সম্পন্ন, সেই ভক্তিমান ব্যক্তি আমার প্রিয়।
যে তু ধর্মামৃতমিদং যথোক্তং পর্যুপাসতে শ্রদ্ধানা মৎপরমা ভক্তাস্তেহ তিব মে প্রিয়াঃ। যে সকল ভক্ত আমার প্রতি শ্রদ্ধাশীল এবং মতপরায়ণ হয়ে পূর্বোক্ত রূপে এই অমৃততুল্য ধর্মাচরণ করে থাকেন, তারা আমার অত্যন্ত প্রিয়। ওং তৎসতীতি শ্রীমদ্ভগবদ্গীতা সুপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে ভক্তিযোগ নাম দ্বাদশ অধ্যায়। আজ এই পর্যন্তই। নমস্কার।